আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Liza's vlog. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমার আরেকটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর এটা আমার তৃতীয় ঈদের তৃতীয় দিনের ব্লগ। তো আমি আমরা যাচ্ছি শ্বশুর বাড়িতে, আপুর বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি, আপুদের সাথেই যাচ্ছি। তো যাওয়ার সময় এটা শেরপুরের ভাটারা ঘাট এলাকা নামে একটা জায়গা, সেখানে এই যে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে টঙের উপরে, যেটা বাঁশখুঁটি দিয়ে একটু উঁচুতে করা হয়েছে। পাহাড়ি এলাকায় যেমন বাড়িগুলা দেখা যায় সেরকম দেখতে খুবই সুন্দর লাগে। আর লাইটিংগুলা করেছে অনেক ভালো লাগে, বিশেষ করে সন্ধ্যাবেলায় আসলে খুব সুন্দর দেখা যায়। আর আমি এখানে আবার সন্ধ্যাবেলায় এসেছিলাম, তো সেটা আমার ব্লগে দেখতে পারবেন। আর আর পুরোটা ব্লগ আশা করি দেখবেন, তাহলে দেখতে পারবেন। আর এই যে আমি আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, তো দেখতে থাকুন আমার আজকের ব্লগ। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো এই যে আর এসেই খাওয়ার টেবিলে খাওয়ার আয়োজনটা দেখানো শুরু করলাম। যেহেতু ওদের কাউকে দেখাচ্ছি না, সবাই দেখানোটা পছন্দ করে না, এই জন্য সরাসরি আপনাদের দেখাচ্ছি কি খাওয়া দাওয়া করলাম আমরা। তো এই যে আমিও নিলাম খাবার। তো ভাইয়া, আমার মেয়ে, আমার শাশুড়ি, আপু সবাই বসেছিল। তো খাওয়া দাওয়া শেষে এখন কেক কাটা হবে। এই যে আমার মেয়ে এসে দুষ্টামি শুরু করে দিয়েছে। আর ওই যে কাপলদের দেখতে পাচ্ছেন, আসলে দেখানো অনুমতি নেই তো সেজন্য আসলে আমি ওদেরকে দেখাচ্ছি না। দেখাচ্ছি না মানে আমি ওদের মুখগুলো আমি ঢেকে দিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই যে এখানে কেক কাটবে, আর এটা ওদের ফার্স্ট অ্যানিভার্সারি ছিল।
তো সবাই ওদের Marriage anniversary র জন্য দোয়া করবেন যেন ওদের বিবাহিত জীবন সুখ হয়ে সুখের হয় এবং দীর্ঘস্থায়ী হয়, সব একে অপরকে যেন ভালোবেসে এভাবে সারা জীবন কাটিয়ে দিতে পারে। সবাই তাদের জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। তো এই যে ওদের সাথে জাবিরও কেক কাটছে। তো সেখানে কেক কাটা শেষ করে আমরা সেই আবার আগের জায়গায়, যেটা আমার ব্লগের শুরুতে দেখিয়েছি, সেখানে আবার চলে আসলাম। এই যে দেখেন রাতের বেলা অনেক সুন্দর লাগতেছে। তো এটার আমি আবার আলাদা করে একটা ব্লগ করব, শুধু এই রেস্টুরেন্টটারই ব্লগ থাকবে, অন্য একটা ব্লগে দেখাবো সেটা। তো সেদিন আমরা আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, আর তখন রেস্টুরেন্টে সব কিছুই প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, আর কোনো খাবারও ছিল না। এই জন্য আর আমরা যাওয়ার পরে কারেন্টও চলে গিয়েছিল, সেজন্য আর ওইভাবে ভিডিও করতে পারিনি। আর খুবই সুন্দর লাগতেছে রাতের বেলা, আর অনেক বাতাস ছিল, যেহেতু অনেক খোলা জায়গা নিয়ে এটা করা হয়েছে। আর এখানে বন্যার সময় কিন্তু পানি আসে, পানি আসলে সেটা রেস্টুরেন্টের নিচে থাকবে, আর ওপরে এই রেস্টুরেন্ট ভাসমান অবস্থায় আর কি দেখা যাবে। ওদের ওইভাবেই আসলে ওরা এটাকে তৈরি করেছে, খুবই ভালো লেগেছে। আবার অন্য সময় আবার এখানে আসব, তখন একটা ব্লগ আমি অবশ্যই করব। আমার এখানে এসে অনেক ভালো লেগেছিল।
ব্লগের শেষ পর্যায়ে চলে এসেছি। যাওয়ার সময় আমার মেয়ে পার্কে যাবে বলে চিল্লাচ্ছিল, যেহেতু প্রায় এই পার্কে আসে, শেরপুর পৌর পার্ক। তো এই পার্কে নিয়ে এসেছি। তখন রাত দশটা বাজে, তেমন কেউই ছিল না, কোনো বাচ্চা কাচ্চা ছিল না। ওকে আর জাবিরকে নিয়ে এসেছি আমরা। তো এমনিতেই বসেছিল, তারপর একটু ঘুরিয়ে তারপর বাসায় চলে গেছি। তো আজকে আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই এতক্ষণ আমার পাশে থাকার জন্য।